তো দেখতে পাচ্ছেন যারা এখনো আমগুলো নিতে চান, পরিবারকে খাওয়াতে চান বা হচ্ছে যে বিক্রির জন্য নিতে চান, তারা কিন্তু নিতে পারবেন। এখন যে আমগুলো পাচ্ছেন সেটা হচ্ছে কাটিমুন আম, যেটা এই শেষ সময় পাওয়া যায়। আর আরেকটা দেখতে পাচ্ছেন যে গৌড়মতি আম, যেটা শেষ সময়ের সেরা একটি আম দেখতে পাচ্ছেন। এই আম দুইটার মধ্যে আপনারা কিন্তু নিতে পারবেন। চাচা, কোন কোন আম কি দামে বেচছেন এখন?
কাটিমন বেচছে একশো ষাট টাকা কেজি, আর গৌড়মতি একশো চল্লিশ।
কাটিমন একশো ষাট আর গৌড়মতি একশো চল্লিশ না? আম তো মিষ্টি হবে নাকি? দাম একটু বেশি, মিষ্টি ছাড়া তো খাবে না। তো দর্শক, আম কিন্তু মিষ্টি হবে, যে কারণে আপনারা এই কাটিমন আম অথবা এই গৌড়মতি আম কিন্তু আপনারা নিতে পারবেন।
কম দামের আপনারা খুঁজে বেড়াবেন, ঠিক আছে, কম দামের।